ধর্মনগরে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু এক যুবকের। মৃত যুবকের নাম রিপন দেবনাথ, বয়স চব্বিশ, পিতা রবীন্দ্র দেবনাথ, বাড়ি চারুবাসা গ্রামে। এই ঘটনার বিষয়ে ধর্মনগর থানার ওসি হিমাদ্রি সরকার জানিয়েছেন, দ্রুত গতিতে T R zero five E four seven eight two নম্বরের বাইক নিয়ে বাড়ি যাওয়ার সময় রাধাপুর এলাকায় নিচ থেকে দুর্ঘটনাগ্রস্ত হয় রিপন দেবনাথ। পরবর্তীতে এক প্রত্যক্ষদর্শী ব্যক্তি এই বিষয়ে ধর্মনগর দমকল বাহিনীকে জানালে দমকল কর্মীরা ছুটে গিয়ে আহতকে সেখান থেকে উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে আসে। জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক আহতকে মৃত বলে ঘোষণা করেন। এই বিষয়ে পুলিশ ঘটনার তদন্ত শুরু করছে। প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলে এই ঘটনায় আইন মাফিক ব্যবস্থা গ্রহণ করা হবে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
আমাদের আজকে চেকিং সারাক্ষণই চেকিং ছিল, তারপরেও তো আমরা তো হান্ড্রেড পার্সেন্ট সমস্ত জায়গায় কভার করতে পারি না। তো সন্ধ্যা পৌনে ছয়টা নাগাদ আহ, রাধাপুরে একটা সেলফ বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। ওভার স্পিডিংয়ের কারণে, যতটুকু জানতে পারলাম ওভার স্পিডিংয়ের কারণে আহ, রাধাপুরে সে নিজে নিজেই বাইক নিয়ে উল্টে পড়ে এখানে ইনজোর্ড হয়েছে। তো সেখান থেকে ফায়ার সার্ভিসের মাধ্যমে তারে আহ, ধর্মনগর হসপিটালে আনার পরে সেখানে ডাক্তার তারে ব্রড ডেড ডিক্লেয়ার করছে। তো আমরা নেক্সট কোর্স অফ অ্যাকশন শুরু করবো, এনকোয়ারি চলতেছে এই ব্যাপারে।
স্যার, এরকম কোনো প্রত্যক্ষদর্শীকে কাউকে পেয়েছেন?
এখানে প্রত্যক্ষদর্শী আছে একজন, উনি দেখছেন যে এটা ওভার স্পিডিংয়ের কারণে হয়েছে। তো প্রত্যক্ষদর্শীর বয়ানও আমরা রেকর্ড করছি এবং ইনভেস্টিগেশন আমরা শুরু করছি এই ব্যাপারে। Thank.